কোমরে প্লাস্টিকের বোতল বেঁধে নারী শিশুসহ পাঁচজনকে পানিতে ফেলে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ২১ মে বুধবার রাত ১২টার দিকে ভারতের হরিয়ানা থেকে ধরে এনে তাদেরকে নদীতে ফেলে দেয়। পরবর্তীতে ২২ মে বৃহস্পতিবার ভোরে পানিতে ভেসে আসেন বাংলাদেশের রামগড়ের সীমান্তবর্তী ফেনীর সোনাইলপুর এলাকায়। এরপর বিজিবির তৎপরতায় উদ্ধারের পর তাদেরকে প্রশাসনের হেফাজতে নেওয়া হয়েছে। উদ্ধার হওয়া ব্যক্তিরা হলেন উমেদ আলী, তার স্ত্রী সেলিনা বেগম ও তাদের তিন কন্যা সন্তান। ভুক্তভোগী উমেদ আলী জানান, হরিয়ানায় তারা শ্রমিকের কাজ করতেন। সেখান থেকে তাদেরকে ধরে এনে বুধবার রাত ১২টার দিকে কোমরে প্লাস্টিকের বোতল বেঁধে নদীতে ফেলে দেয় বিএসএফ। তীরে পৌঁছানোর পর গ্রামবাসী তাদেরকে উদ্ধার করে। এ সময় তাদের সঙ্গে থাকা সবকিছুই কেড়ে নিয়েছে বিএসএফ। বিজিবি ও স্থানীয় সূত্র থেকে জানা যায়, ফেনী নদী সংলগ্ন সোনাইলপুর এলাকায় ভেজা কাপড়ে নারী ও শিশুসহ ওই পাঁচজনকে দেখতে পেয়ে বিজিবিকে খবর দেয় স্থানীয়রা। পরে মহামণি বিওপির বিজিবি সদস্যরা এসে তাদেরকে আটক করে হেফাজতে নেন। Sharif Rahat, news desk, Hello Bangla.